আমি ম্যাজিক দেখাচ্ছি।
তুমি ম্যাজিক দেখাচ্ছ ওরকম করে? ম্যাজিক দেখাচ্ছ? কই দেখি গায়েব করে দাও। সব শেষে একটা টবের মধ্যেই মানি প্ল্যান্টটা লাগালাম।
হ্যালো, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি।
ভিডিও শুরুটা তো ডোডো করেই দিয়েছে, এখন আমি বলে দিই সকালবেলা আমি কি করছি। সকালে এখন রেডি হয়ে গেছি ডোডোকে স্কুলে ছাড়ার জন্য, আর রেডি হয়ে আমি চা আর ব্রেকফাস্ট বানাচ্ছি। চলো। কয়েকদিন হলো অচিন্ত শরীরটা ভালো যাচ্ছে না, তাই আমি একাই যাচ্ছি ডোডোকে স্কুলে ছাড়তে। স্কুলে ছেড়ে দিয়ে এসে মা আর আমি দুজনেই রান্নাঘরে ঢুকে পড়েছি। এখন রান্নার কাজটা একটু এগিয়ে নিচ্ছি, এরপর শান্তি করে বসে চা ব্রেকফাস্ট করব। লাস্ট এক সপ্তাহ ধরে ওয়েদারটা যা যাচ্ছে, এই বৃষ্টি এই রোদ্দুর, কখনো আবার একসাথে রোদ্দুর বৃষ্টি দুটোই হয়ে রয়েছে। এক অদ্ভুত সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। রান্নাঘরে এখন আপাতত আমাদের কাজ হয়ে গেছে, এখন চলে এসেছি হলে। এই জায়গাটাকে একটু ভালো করে ক্লিন করব, কারণ ডোডো স্কুলে যাওয়ার আগে ওর সব খেলার জিনিস বইপত্র সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। কারণ এগুলো না গোছালে আমাদের বসা দাঁড়ানোর জায়গার অভাব পড়ে যায়। কিন্তু বেশিক্ষণ গোছানো থাকবে না, স্কুল থেকে এসে যখনই দেখবে গোছানো সব আবার এলোমেলো করে দেবে। তবু যতটা সম্ভব চেষ্টা করি সব কিছু গুছিয়ে রাখার। মেঝের সব জিনিসগুলো গুছিয়ে নিয়েছি, আর ওর গাড়িগুলো সব সোফায় এক জায়গায় জড়ো করে দিয়েছি। তারপর রান্নাঘর থেকে আমি চা আর বিস্কিট নিয়ে চলে এসেছি হলে। এটাই একমাত্র সময় যে সময়টা ডোডো স্কুলে থাকে, আর একটু আরাম করে বসে আমরা গল্প করতে করতে চা খেতে পারি। তবে হাতে বেশিক্ষণ সময় নেই, ফ্রাইডে অবধি ডোডোর এক্সাম চলছে, আর যতদিন এক্সাম চলছে ওর 10টায় স্কুল ছুটি, তাই আবার আমাকে বেরিয়ে পড়তে হবে। ব্যালকনিটা এখন আমাদের অগোছালো হয়ে পড়ে রয়েছে, কতগুলো টব এখনো খালি রয়েছে। এখানে ওপর দিকে লাগিয়েছে কিছু, আর এই খালি টবগুলোই আজকে আমি লাগাবো। এই টবটা সেনকোকল থেকে গিফট হিসাবে দিয়েছিল, তো এটার মধ্যে আমি এখন একটা গাছ বসাবো। আর বাকি এখানে আছে মাটি, ওখানে রাখা রয়েছে, ওইগুলো থেকে বসাবো।
আমি অনেক।
আমি এসেছিলাম ব্যালকনিটা পরিষ্কার করবো আর একটা ভিডিও বানাবো, চলে এলো ট্রাইপডটাকে তুলে নিয়ে। এই নাও, কি এটা? এখানে আসবে না, ফোনটা কিন্তু পড়ে যাবে।
হাই, আমার বাঘ। হাই,
আমার ব্লগ তোমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
বলো হাই, আমি ডোডো। যাও, চলে যাও।
হাই।
কেমন লাগছে বলো, নতুন বাড়ি কেমন লাগছে বলো?
বয় তো করেছে।
হ্যাঁ, কি করেছে বল?
তোমার বয় পেটে পেয়েছে।
পেয়েছে?
হুম।
যাও, চলে যাও, মামাকে বলে আসো, সবাই ভয় পেয়ে গেছে।
আবার এসেছিস তুই?
হাই। ডয় গেম করে।
যাও তুমি এখান থেকে। সব শেষে একটা টবের মধ্যেই মানি প্ল্যান্টটা লাগালাম। কি খাচ্ছ দেখাও, কি খাচ্ছ? কিছু মাম? কই দেখি কিছু মামটা হাঁ করো তো দেখি, কিছু মামটা কি? কিছু মাম না চকলেট? ডোডো আন্টি আসবে, তুমি ছেড়ে দাও। এখানে জল আছে, জল ঝাড়ু দিয়ে মোছে না। ছাড়ো, ঝাড়ুটা ভিজে যাচ্ছে আর ধুলো যাবে না, ছেড়ে দাও। ছেলে আমার কাজ করছে, কাজ দেখাচ্ছে, একটু চুপ করে বস, ওটাই সব থেকে আমার বড় হেল্প। ছাড় ঝাড়ু ছাড় ডোডা, ঝাড়ু ছাড়। হ্যাঁ ঝাড়ু দিয়ে মোছে। হয়েছে হয়েছে হয়েছে, থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়েছে, অনেক কাজ করেছো, ছেড়ে দাও। হ্যাঁ গুড। আচ্ছা খাও, যাও যাও স্বামীর কাছে খাও, আমাকে এটা দিয়ে দাও, এটা আমার কাজের জিনিস। কি
আমার
তোর কাজের জিনিস? তাহলে বল তো দেখি কি আছে ডোডা, বল তো দেখি কি আছে তো, বল কি আছে। ফেলে দিচ্ছে, যা স্বামীকে দাও, স্বামীকে দাও, স্বামীকে দাও। খাবে না, ছেড়ে দাও।
তেল দাও, এতে তো আর তেল নাই সোনা, এতে তো আর তেল নাই।
টাটা করবে না?
টাটা।
দাঁড়াও, জুতো পরতে হবে। ঘরে বসে দুজনেই বোর হচ্ছিলাম, তাই সেজে গুজে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এখন ওয়েদারটাও বেশ সুন্দর।
হাই।
হাই এভরিওয়ান, এখন সন্ধ্যে 6:30 বাজে। ডোডোকে নিয়ে একটু বেরিয়েছিলাম, আর খুব জেদাজেদি করে একটা চকলেট কিনে দিতে বাধ্য করেছে, আর সেই চকলেটটা মুখে নিয়ে বসে আছে। 10 মিনিট হয়ে গেল, এখন পেটে যাচ্ছে না। চকলেট খেতে ভালো লাগছে? তাহলে খাও, মুখে কেন রেখে দিয়েছো? ক্যাভিটি হয়ে যাবে কিন্তু। আর এই সারাদিন গাড়ি চলছে, লাগে ডোডা।
তুমি হর্ন দিলেই রাস্তা থেকে সবাই সরে যাবে? হ্যাঁ, রাস্তায় যদি জ্যাম থাকে আর তুমি হর্ন দাও, কোথায় সরবে সবাই? আগে চকলেটটা ফিনিশ করো মুখেরটা। কন্টিনিউ একটাই আওয়াজ শোনা যাচ্ছে বাড়িতে, তিতিত তিতিত। তোর মুখে ব্যথা করে না দাদা? না না, একটু জল খা। কি হলো দাদা? বাবা শোনো শোনো শোনো, আমার দিকে তাকাও, তাকাও একবার আমার দিকে তাকাও, তোমার গলায় ব্যথা করছে না? শোনো, রাতে যখন তুমি ঘুমাবে গলায় অনেক কষ্ট পাবে, আর তিতিত করো না, তুমি অনেকক্ষণ থেকে তিতিত করছো। একটা কথা শুনবে মায়ের?
না।
একটা শোনো, একটা এই তাকাও আমার দিকে, একটু কথা শোনো একটু। ডোডা চুপ করবি?
আমি ম্যাজিক দেখাচ্ছি।
তুমি ম্যাজিক দেখাচ্ছ ওরকম করে? ম্যাজিক দেখাচ্ছ? কই দেখি, গায়েব করে দাও, গায়েব করে দাও। হ্যাঁ, ওটা ম্যাজিক বের করলে, এবার গায়েব করে দেখি আরেকবার ম্যাজিক করো, আরেকবার ম্যাজিক করো। এই যা, কোথায় চলে গেছে? ওর ম্যাজিক করে দুটো বের করবে, বের করো, বের করো, বের করো। এই তো। এরপর ডোডোকে বিজি রাখার জন্য আলফাবেট ম্যাচ করতে দিয়েছিলাম, কিন্তু তারও দফা রফা করে দিয়েছে একেবারে। খুব মনোযোগ দিয়ে এবিসিডির ওপর পেন ঘষেই চলেছে।
দূর থেকে
ডোডোর দিকে দেখবো কি করছে ডোডো?
দেখা
একটা পেনের মধ্যে দুটো ক্যাপ, এসব বুদ্ধি কোথায় পাও তুমি? কে দিয়েছে এই বুদ্ধিটা?
বাবা।
Very good. জিপটা ভিতরে নাও, হয়েছে? আজকে ডোডোকে একটা জামা পরিয়েছি, এই জামাটা হচ্ছে ডোডো ছোটবেলার জামা। ডোডো এদিকে আয়। কি টিপবে? জি টিপবে।
উল্টো করে জুতো পরেছে না?
হ্যাঁ, উল্টো জুতো পরেছে। ডোডো টিভি দেখার জন্য বায়না ধরেছিল, তাই ওকে বাইরে নিয়ে গেছিলাম আবার হাঁটতে, তো টিভিটা চালাতে হয়নি। আর আবার একটু বৃষ্টিও হয়ে গেছে। বাইরে থেকে ঘুরে চলে এসেছি, 10-15 মিনিট হলো। আর এখন আমার আর মায়ের জন্য চায়ের জল বসিয়েছি।
আমাদের দেয়ালে একটা পোকা এসে বসেছে ভিতরে হলে, তো এই পোকাটাকে ও তিত তিত করে গাড়ি যেমন হর্ন দিলে সরে যায় ওরকম হর্ন দিয়ে সরানোর চেষ্টা করছে। কি করছিলে? হাতটা সরাও।
টি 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 টি।
পোকা হর্ন বোঝে? হ্যাঁ, হর্ন বোঝে? তাহলে কই যাচ্ছে না তো, বসেই তো আছে।
মামা,
মা কিছু করতে পারবে না। তুমি হ্যাঁ হাত ধরবো?
মাদর হাদর
হাতে ধরবো? আমি পারবো না, যাও তুমি ধরো, ধরো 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 ধরো, যাও।
না না না।
আর ওই যে পোকাটা বসে আছে এখানে।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।
Tata, bye bye. Good night.